One fifty plus golden rules of গ্রামারের তেরো নম্বর কনসেপ্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে মূলত এবং মুখ্যত আনকাউন্টেবল নাউনের সঙ্গে কোন ক্ষেত্রে আমরা দা অথবা দি ব্যবহার করব এবং কোন ক্ষেত্রে করব না তার উপরেই আলোচিত হবে এই ক্লাস। তো আমরা সবার প্রথমে বুঝে নেব এই আনকাউন্টেবল নাউন জেনারেলি বা অর্ডিনারিলি আর্টিকেল ছাড়াই ব্যবহৃত হয়। আনকাউন্টেবল নাউন কোনগুলো? মূলত যেগুলোকে আমরা কাউন্ট করতে পারি না। তবে গ্রামারের ভাষায় আনকাউন্টেবল নাউনের সংজ্ঞা কিন্তু একটু অন্যরকম। আমাদের যদি অ্যাপ্লাইড ইংলিশ শিখতে হয়, আনকাউন্টেবল নাউনের মধ্যে আমরা মূলত তিন ধরনের নাউনকে ফেলব। এক নম্বর হচ্ছে তোমার মেটেরিয়াল নাউন, দু নম্বর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন, আর তিন নম্বর হচ্ছে প্রপার নাউন। তোমাদের মনে হতে পারে যে স্যার প্রপার নাউন মানে তো আপনার নাম অভিষেক, তো অভিষেক তো একজন, তাহলে এটা আনকাউন্টেবল কেন? ভেবে দেখো, তোমাকে কিন্তু সত্যি কথা পরীক্ষায় গুনতে দেবে না একজন আছে না দশজন আছে। তোমার হাতে এক মুঠো চিনি দিয়ে বলবে না যে গুনে দেখো, পারলে কাউন্টেবল, না পারলে আনকাউন্টেবল। তোমাকে যেটা জিজ্ঞাসা করা হবে তার অ্যাপ্লিকেশন। আমরা আনকাউন্টেবল বলতে বুঝবো যার সিঙ্গুলার এবং প্লুরাল হবে না। যার সিঙ্গুলার এবং প্লুরাল হবে না সেটাই আনকাউন্টেবল। ভেবে দেখো, আমরা কি অভিষেক থেকে অভিষেকস বলি? আমরা কি রাম থেকে রামস বলি? আমরা কি কলকাতা থেকে কলকাতাস বলি? বলি না তো। তাহলে স্বাভাবিকভাবে প্রপার নাউনকে আমরা আনকাউন্টেবল ক্যাটাগরির মধ্যে ফেলবো। দু নম্বর কি? Abstract noun. Abstract noun বলতে কি? সাধারণত কোনো কোয়ালিটি, কোনো স্টেট, এই জাতীয় বিষয়ে যে নাউনের মাধ্যমে বোঝানো হবে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। আরও সহজভাবে বলতে গেলে অ্যাবস্ট্রাক্ট নাউন হচ্ছে কনসেপ্টের নাম, যেটা অ্যাকচুয়ালি এক্সিস্টই করছে না, শুধুমাত্র আমাদের ধারণাগত নাম, তাকে আমরা বলবো অ্যাবস্ট্রাক্ট নাউন। এবং অ্যাবস্ট্রাক্ট নাউনও আনকাউন্টেবল নাউনের মধ্যেই পড়বে। একই রকমভাবে মেটেরিয়াল নাউন। মেটেরিয়াল নাউন বলতে বইতে তোমরা সংজ্ঞা পাবে name of matter or substance, কিন্তু মেটেরিয়াল নাউন বলতে বোঝানো হয় যে সমস্ত জিনিস বা দ্রব্য অন্য কোনো দ্রব্য তৈরির কাঁচা মাল হিসেবে ব্যবহৃত হয় তাকে আমরা বলবো মেটেরিয়াল নাউন। মানে when something is used to produce something else, তাকে আমরা মেটেরিয়াল নাউন বলবো। একদম সহজ ভাষায় বলতে গেলে মেটেরিয়াল নাউন মানে র মেটেরিয়াল। যেমন লোহা, এটা মেটেরিয়াল নাউন নাও হতে পারে, কিন্তু লোহা দিয়ে আমি যখন একটা গেট তৈরি করব তখন লোহাটা হচ্ছে মেটেরিয়াল নাউন। সোনা মেটেরিয়াল নাউন নাও হতে পারে, কিন্তু সোনা দিয়ে আমি যখন একটা আংটি অথবা একটা চুড়ি তৈরি করছি, অর্থাৎ এই চুড়ি বা আংটির কাঁচা মাল হিসেবে বা র মেটেরিয়াল হিসেবে যখন সোনাটা ব্যবহৃত হলো তখন আমরা তাকে আনকাউন্টেবল নাউন হিসেবে ট্রিট করব, কারণ সেটা তখন মেটেরিয়াল নাউন। এইবার আমরা বুঝে নেব এগুলোর সঙ্গে কখন আমরা দা ব্যবহার করব এবং কোন ক্ষেত্রে আমরা দা ব্যবহার করব না। আরেকটু বলে রাখি, জেনারেলি কোনো লিকুইড যেমন ওয়াটার এই জাতীয় বিষয়কেও আমরা মেটেরিয়াল নাউনের মধ্যেই ফেলে রাখবো বা ফেলে থাকবো। তো প্রথমে দেখো এখানে বলা আছে uncountable nouns do not take any article, অর্থাৎ যেগুলো আনকাউন্টেবল নাউন সেগুলো কোনো আর্টিকেল নেয় না, অর্থাৎ দাও নেবে না, এও নেবে না এবং অ্যানও নেবে না। কিন্তু বিষয় হচ্ছে আমরা কিন্তু দেখেছি যে আনকাউন্টেবল নাউনের সঙ্গেও দা ব্যবহৃত হয়, হয়তো মানুষের নামের সাথে দা ব্যবহৃত হয় না, কিন্তু আমরা বলি দা হিমালয়া। তো এই বিষয়টা কি, এখানে আমরা শুধুমাত্র আনকাউন্টেবল নাউনগুলো নিয়ে একটু আলোচনা করব। তো সবার প্রথম দেখো এই যে ব্লাড, এই ব্লাডটা সবার আগে বুঝতে হবে আনকাউন্টেবল নাউন কিনা। আমরা বলেছি আনকাউন্টেবল নাউন হতে হলে তাকে প্রপার নাউন অথবা অ্যাবস্ট্রাক্ট নাউন অথবা মেটেরিয়াল নাউন হতে হবে। তো ব্লাড হচ্ছে মেটেরিয়াল, কারণ মানুষের দেহ বা পশুর দেহ যে সমস্ত উপকরণ দিয়ে তৈরি তার মধ্যে একটা বড় উপকরণ হচ্ছে ব্লাড। তো স্বাভাবিকভাবে যেহেতু এটা মানব দেহ গঠনের বা অন্য যে কোনো পশুর দেহ গঠনের একটা বেসিক এলিমেন্ট বা র কম্পোনেন্ট, তাই এটাকে আমরা মেটেরিয়াল নাউন হিসেবে দেখব। এইবার যেহেতু এটা মেটেরিয়াল নাউন, তাই এটাকে আমরা আনকাউন্টেবল নাউনের মধ্যে ফেলবো, আর আনকাউন্টেবল নাউনের আগে আমরা আর্টিকেল দা ব্যবহার করব না। তাহলে অ্যান্সার কি হবে? Blood is thicker than water, অর্থাৎ জলের থেকেও পাতলা রক্ত। দু নম্বর sentence, the honesty is the best policy. এখানে অনেস্টি কি ধরনের নাউন? অনেস্টি বলতে একটা কোয়ালিটি বোঝাচ্ছে, এবং আমরা জানি কোয়ালিটি ডেফিনেটলি অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে। কোনো কোয়ালিটি যদি বোঝায় কোনো নাম দিয়ে, সেটা অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়বে। স্বাভাবিকভাবে অনেস্টি কি? কোয়ালিটি, তাই অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউন মানে কি? আনকাউন্টেবল নাউন। আনকাউন্টেবল নাউনের আগে দা ব্যবহৃত হয় না। একই রকমভাবে ওয়াটার শব্দটা কি? ওয়াটার শব্দটাও তোমার আনকাউন্টেবল নাউন। তাহলে আনকাউন্টেবল নাউন যদি হয়, স্বাভাবিকভাবে তার আগে কি বসবে না? আর্টিকেল দা বসবে না। কিন্তু এখানে যদি তুমি ওয়াটারের আগে দা শব্দটাকে কেটে দাও, তোমার অ্যান্সার কিন্তু ভুল হয়ে যাবে। এখানে উত্তর হবে the water of the Ganges is holy, অর্থাৎ গঙ্গা নদীর যে জল সেটা পবিত্র, এই অর্থে বোঝাতে চাইছে। এটা ক্যাপিটাল লেটার হয়ে গেছে, ওটা স্মল লেটার করে নেবে তোমরা হোলি শব্দটা।
তো ব্যাপার হচ্ছে যে আগের সেন্টেন্সে ব্লাডের আগে দা হলো না, এখানে ওয়াটারের আগে দা হলো কেন? কিংবা আমরা যদি পরের কোশ্চেনও ভেবে দেখি, the milk from this animals is of high quality, তাহলে এখানে মিল্কের আগে দা কি আমরা ব্যবহার করতে পারবো? উত্তর হচ্ছে ডেফিনেটলি আমরা ব্যবহার করতে পারবো। এখানে একবার আনকাউন্টেবল নাউনের আগে দা ব্যবহার করছি, আরেকবার আমরা করছি না। এর কারণটা কি? এখানে আমাদের একটা পয়েন্ট মাথায় রাখতে হবে, এই যে আনকাউন্টেবল নাউন এইটা দুভাবে ব্যবহৃত হতে পারে। এক হচ্ছে জেনেরিক আর দু নম্বর হচ্ছে স্পেসিফিক। যদি আনকাউন্টেবল নাউন জেনেরিক অর্থে ব্যবহৃত হয় বা ইন জেনারেল, অর্থাৎ যেটার জন্য ও ব্যবহৃত হচ্ছে গোটাটাকে বোঝাচ্ছে, গোটা কমিউনিটিটাকে বোঝাচ্ছে, গোটা বিষয়টাকে বোঝাচ্ছে, সবটাকে বোঝাচ্ছে, তখন সেটা তার জেনারেল ইউজ। যেমন আমি যদি বলি blood is thicker than water, এটা সব ব্লাডের ক্ষেত্রেই প্রযোজ্য। আমি পার্টিকুলারলি কোনো একটা পার্টিকুলার জন্তুর ব্লাড, কোনো একটা পার্টিকুলার মানুষের ব্লাড স্পেসিফিক করে বলছি না। এখানে blood is thicker than water মানে ব্লাড ইন জেনারেল। তো যখন আনকাউন্টেবল নাউন জেনারিক ইউজ হবে বা ইন জেনারেল কেসে ইউজ হবে, সেটা আনকাউন্টেবল নাউনই থাকবে। যেমন honesty is the best policy. আমি কোনো পার্টিকুলার পার্সনের অনেস্টির কথা বলছি না, আমি কোনো পার্টিকুলার ডগের অনেস্টির কথা বলছি না, আমি বলছি অনেস্টি অ্যাজ আ হোল বা ইন জেনারেল, এই সেন্সে। তো স্বাভাবিকভাবে অনেস্টির আগে আমরা সেক্ষেত্রে দা ব্যবহার করব না, যদি অনেস্টি, ব্লাড বা যে কোনো আনকাউন্টেবল নাউন জেনারেল সেন্সে ব্যবহৃত হয়। কিন্তু দেখো এখানে ওয়াটার কিন্তু জেনারেল সেন্সে ব্যবহৃত হয়নি। কখন জেনারেল সেন্সে ব্যবহৃত হতো? যদি আমরা বলতাম ওয়াটার is life, এখানে ওয়াটারের আগে কখনো দা ব্যবহৃত হতো না, কারণ এখানে ওয়াটার জেনারেল সেন্সে ব্যবহৃত হয়েছে। অন্যদিকে এখানে দেখো পার্টিকুলারলি গঙ্গা নদীর জলের কথা বলা হয়েছে এবং গঙ্গা নদীর যে পবিত্র জল তার কথা বলা হয়েছে। তাহলে গ্যাঞ্জেস, হোলি এই সমস্ত শব্দগুলো দিয়ে ওয়াটার শব্দটাকে স্পেসিফিক অর্থে ব্যবহার করা হচ্ছে। আনকাউন্টেবল নাউন যদি স্পেসিফিক অর্থে ব্যবহৃত হয় তখন সেটা কাউন্টেবল ক্যাটাগরির মধ্যে পড়ে এবং তার সঙ্গে আর্টিকেল দা আমাকে ব্যবহার করতে হবে, কারণ আর্টিকেল দা আমরা ব্যবহার করি ডেফিনিট করার জন্য বা স্পেসিফিক করার জন্য।
খেয়াল করে দেখো, আমি যদি বলতাম মিল্ক হচ্ছে পুষ্টিকর, তখন কিন্তু মিল্কের আগে দা ব্যবহৃত হতো না। কিন্তু এখানে আমি পার্টিকুলার কিছু অ্যানিমেলের মিল্কের কথা বলেছি এবং এখানে আমি পার্টিকুলারলি হাই কোয়ালিটি মিল্কের কথা বলেছি। তো স্বাভাবিকভাবে যেহেতু এটা একটা নির্দিষ্ট দুধের কথা বোঝাচ্ছে, তাই জন্য মিল্কের আগে দা ব্যবহৃত হবে। তাহলে কোন সেন্সে হলো? স্পেসিফিক সেন্সে ব্যবহৃত হলো। আরও একটা কোশ্চেন দেখো, the bravery is a quality that every man appreciates. সাহসিকতা হচ্ছে এমন একটা গুণ যেটা প্রত্যেকটা মানুষ পছন্দ করে এবং যার জন্য সাবাসী দেয়। তো স্বাভাবিকভাবে এখানে ব্রেভারি শব্দটা স্পেসিফিক অর্থে ব্যবহৃত হয়েছে। শুধুমাত্র কি বলেছে যে রামের ব্রেভারি, শ্যামের ব্রেভারি, রাতুলের ব্রেভারি, অনিকের ব্রেভারি, কারুর কি বলেছে পার্টিকুলারলি কারুর ব্রেভারি? এরকম কিন্তু বলেনি। এখানে ব্রেভারি শব্দটা জেনেরিক অর্থে ব্যবহৃত হয়েছে, তো তাই জন্য এর আগে আর্টিকেল দা ব্যবহৃত হবে না। এমনিতে আমাদের মনে মনে খুব কনফিউশন জন্মায় যে স্যার লাইফ শব্দটা তো আনকাউন্টেবল নাউন, কারণ লাইফ হচ্ছে একটা স্টেট, তাহলে এটা যদি আনকাউন্টেবল নাউন হয় তাহলে আনকাউন্টেবল নাউনের তো সিঙ্গুলার বা প্লুরাল হয় না, তাই না? তাহলে লাইফ থেকে লাইভস হচ্ছে কি করে? এটার উত্তরও বলে দিই, যখন পার্টিকুলার স্পেসিফিক লাইফের কথা বোঝায় তখন আমরা লাইফের প্লুরালও লাইফস করতে পারি। এমনিতে আনকাউন্টেবল নাউনের আগে যেমন দা বসে না, তেমন তার প্লুরালও করা যায় না। আনকাউন্টেবল মানে কি? যেটাকে তুমি গুনতেই পারছো না। তাহলে যাকে তুমি গুনতে পারছো না সেটা একটা না দুটো তুমি বলবে কি করে? এই কারণে লাইফ থেকে লাইফস হওয়া সম্ভব নয়। কিন্তু যদি বোঝায় পার্টিকুলার কিছু মানুষের লাইফ, ভালো জীবন, খারাপ জীবন, হয়তো দেখা যাচ্ছে সে ওই জীবনে কিছু করছে না, অকেজো জীবন বা জীবনে অনেক কিছু করেছে, তাহলে ভালো জীবন, এই রকম ক্ষেত্রে বিভিন্ন অ্যাডজেক্টিভ, ডিটারমিনার বা আর্টিকেল দিয়ে যদি তাকে স্পেসিফিক করে দেয়া হয় তখন কিন্তু তার প্লুরালও করা যায় অথবা তার আগে আর্টিকেল দাও ব্যবহার করা যায়। এমনিতে আমি বললাম যে লাইফ হচ্ছে জীবনের একটা, মানে জীবন থাকলে জীবনের শেষ হবে, ঠিক আছে? তো সেখানে লাইফের আগে দা ব্যবহৃত হবে না বা লাইফের পর আমরা প্লুরাল করব না। কিন্তু আমি যদি বোঝাই যে আমেরিকায় কাটানো তার স্বল্প জীবন, তখন কিন্তু the life ব্যবহার করব। সুতরাং আমাদেরকে বুঝতে হবে এই শব্দগুলোর ক্ষেত্রে আমরা প্লুরাল করতেও পারি যখন সেটা স্পেসিফিক সেন্সে ব্যবহৃত হবে, এর আগে আমরা দাও ব্যবহার করতে পারি যদি তারা স্পেসিফিক সেন্সে ব্যবহৃত হয়, কিন্তু জেনেরিক সেন্সে ব্যবহৃত হলে এদের আগে কোনো আর্টিকেল বসবে না এবং এদেরকে আমরা প্লুরালাইজ করব না। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো টপিক আলোচনা করব। ধন্যবাদ।